প্রতিদিন ভোরে ও সন্ধ্যায় পড়ার দোয়া, অর্থাৎ প্রতিদিন ফজর এবং মাগরিবের নামাজের পরে আপনি যে দোয়াটি পাঠ করবেন, বিশেষ করে আজকে থেকেই এই আমলটি শুরু করবেন ইনশাআল্লাহ। এবং যারা যারা চ্যানেলটিকে Subscribe করেন নাই, চ্যানেলটিকে Subscribe করে দিবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রত্যেক ভোরে এবং সন্ধ্যায় এ দোয়াটি তিনবার পাঠ করবেন। দোয়াটি হচ্ছে বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। দোয়াটি আপনাদেরকে আবারও শেখাচ্ছি। দোয়াটি হচ্ছে বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এখানে উচ্চারণ দেওয়া আছে, আপনারা উচ্চারণটি দেখে নেবেন। এখানে অনুবাদ দেওয়া হয়েছে, সেই আল্লাহর নামে যার নামের কারণে আসমান জমিনের কোনো কিছুই ক্ষতি সাধন করতে পারে না, তিনি সবকিছু শ্রবণ করেন এবং সবকিছু অবগত আছেন। সকাল সন্ধ্যায় এ দোয়া পাঠ করবেন। ফজর এবং মাগরিবের নামাজের পরে এই দোয়াটি পাঠ করবেন। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুন লা ইয়ামুতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। যারা যারা আপনারা ফজরের নামাজ পড়েন, মাগরিবের নামাজ পড়েন, ফজরের নামাজ অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজ হচ্ছে ফরজ। যারা যারা পাঁচ ওয়াক্ত নামাজ না পড়বেন, আল্লাহ তাআলা আপনাদেরকে কঠিন শাস্তি দিবেন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনি এই আমলটি করতে পারেন, অথবা ফজর এবং মাগরিবের ফরজ সালাতের পরে আপনি এই দোয়াটা পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুন লা ইয়ামুতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। আল্লাহ ব্যতীত ইবাদতের যোগ্য কেউ নাই, তিনি এক, তার কোনো অংশীদার নাই। সমস্ত রাজ্য একমাত্র তারই, তার জন্যই সমস্ত প্রশংসা। তিনি জীবিত, তিনি মৃত্যু দান করেন, তিনি স্বয়ং এমন জীবন্ত যে তার কোনো মৃত্যু নাই এবং সবকিছুর উপর তিনি শক্তিমান। জ্ঞাতব্য হচ্ছে, হাদিসে এ দোয়া পাঠ করার জন্য বহু সওয়াবের কথা বলা হয়েছে। এই দোয়া ভোরে পাঠ করলে রাত পর্যন্ত এবং সন্ধ্যায় পাঠ করলে ভোর পর্যন্ত শয়তান থেকে নিরাপদে থাকার কথা বলা হয়েছে।
সকাল সন্ধ্যায় কমপক্ষে একশতবার করে এই তাসবিহটি পাঠ করবেন। সকাল এবং সন্ধ্যায় কমপক্ষে একশো বার করে এই তাসবিহটি পাঠ করবেন, অর্থাৎ ফজর নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে। অনেকেই এই বিষয়ে বলেন, হুজুর, ফজর এবং মাগরিবের সালাতের পরে, ফরজ সালাতের পরে আমরা কি তাসবিহ পড়ব, কি আমলগুলো করব, এই বিষয়ে যদি আমাদেরকে একটু ভিডিওর মাধ্যমে বলে দিতেন। আজকে সেই ভিডিওটি আপনাদেরকে সাজেস্ট করছি। সকাল সন্ধ্যায় কমপক্ষে কমপক্ষে একশো বার করে এই তাসবিহটি পাঠ করবেন। সহজ একটি তাসবিহ, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। আপনারা নিশ্চয়ই অনেকেই এই তাসবিহটি পারবেন, অত্যন্ত সহজ একটি তাসবিহ। সুবহানাল্লাহি ইল আযীম ওয়া বিহামদিহি অথবা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এটাও পড়তে পারেন। এটার অনুবাদ হচ্ছে, মহান আল্লাহ তাআলা সব কিছু থেকে পবিত্র, তার জন্যই সমস্ত প্রশংসা। সহিহ বুখারী শরীফের মধ্যে এসেছে, দুটি কালিমা এমন রয়েছে যা দয়ালু রহমানের নিকট অতীব প্রিয়, জিহ্বায় উচ্চারণে খুব হালকা এবং আমলের দাঁড়িপাল্লায় অতীব ভারী। সে দুটি হল সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দর্শক, এত সুন্দর একটি আমল আপনাদেরকে শিখিয়ে দিলাম। তারপরে আপনি যে আমলটি করবেন ফজর এবং মাগরিবের নামাজের পরে, ফজর এবং মাগরিবের নামাজের পরে আপনি এই দোয়াটা একশো বার পড়বেন, অথবা আপনি দিনের যে কোনো সময়েই যখন আপনি অবসর হবেন, সময় পাবেন, আপনি বসে বসে একশতবার এই দোয়াটা পাঠ করবেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। রাতে এবং দিনে যে কোনো সময় আপনি এই দোয়াটা আপনি পড়তে পারেন। কমপক্ষে চেষ্টা করবেন একশতবার পড়ার জন্য। এটা হচ্ছে ফজর এবং মাগরিবের নামাজের পরের আমল। আল্লাহ ছাড়া ইবাদতের যোগ্য কেউ নাই, তিনি এক, তার কোনো শরিক নাই, সমগ্র রাজত্ব একমাত্র তারই, তারই সমস্ত প্রশংসা, আর তিনি সকল জিনিসের উপর সর্বশক্তিমান। অন্য একটি হাদিসের মধ্যে এসেছে, এ দোয়াটি দুইশতবার পাঠ করতে হবে। সুতরাং যত অধিকবার পাঠ করতে পারেন ততই বেশি উত্তম। আর এই দোয়ার আগে পরে এগারো বার করে দুরূদ শরীফ আপনি পড়ে নেবেন। একশতবার নিম্নের এই তাসবিহটি পাঠ করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এটা একশতবার পাঠ করবেন। আল্লাহ পবিত্র এবং প্রশংসা একমাত্র তারই। দিনে কমপক্ষে দশবার আল্লাহর নিকট আশ্রয় চাওয়ার জন্য এই দোয়াটি পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি আল্লাহর নিকট বিতাড়িত শয়তান থেকে আশ্রয় চাই। হাদিস শরীফের মধ্যে বর্ণিত এসেছে, যে ব্যক্তি আল্লাহ পাকের নিকট দশবার শয়তান থেকে আশ্রয় চায়, আল্লাহ পাক তাকে শয়তানের হাত থেকে রক্ষা করার জন্য একজন ফেরেশতা নির্ধারিত করে দেন। দিনে যখনই ফুরসত পাওয়া যাবে তখন অবশ্যই একশতবার সুবহানাল্লাহ পাঠ করবেন। যখনই আপনি দিনে সময় পাবেন একশতবার সুবহানাল্লাহ পাঠ করবেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমরা কি রোজ এক হাজার নেকি অর্জনে অক্ষম? যে ব্যক্তি দিনে একশতবার সুবহানাল্লাহ পাঠ করবে তার জন্য এক হাজার নেকি লিখে দেওয়া হয় এবং এক হাজার বদি মার্জনা করে দেওয়া হয়। রাতের জিকির ও দোয়া। আমি বাড়তি কোনো কথা বলবো না, আমি শুধু আপনাদেরকে শিখিয়ে যাব। রাতের যে কোনো সময় সূরা বাকারার নিম্নোক্ত দোয়াটি পাঠ করবেন। দোয়াটি হচ্ছে, আমানার রসুলু বিমা উনজিলা ইলাইহি মির রব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতা'না রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। দর্শক, এখানে এই দোয়াটি আপনি পড়বেন রাতের জিকির এবং দোয়ার আয়াত হিসেবে আপনি রাত্রিবেলা এটা পড়বেন। কখন পড়বেন? রাতের যে কোনো সময়ে। এখানে বলা হয়েছে রাতের যে কোনো সময়ে এটা পড়তে পারেন।
ঘুমানোর সময় হোক, নামাজের শেষে হোক, বা বসে আছেন তখনই হোক, যখনই আপনি সময় পাবেন এটা পড়বেন। আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, এটা সূরাতুল বাকারার আয়াত। সূরাতুল বাকারার শেষের দুই আয়াত হচ্ছে এটা।
آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير. لا يكلف الله نفسا إلا وسعها لها ما كسبت وعليها ما اكتسبت. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين.
দর্শক, এই আয়াতটি আপনারা পড়বেন। দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে Subscribe করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর আমলের নিয়তে ভিডিওগুলো দেখবেন এবং আমল করার চেষ্টা করবেন, তাহলেই আমি সার্থক হব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।